আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাহরীমের মধ্যে সাত নাম্বার আয়াত এবং আট নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, ও ঈমানদারগণ, আমি আল্লাহর নিকট তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করে নিব। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা তুমি গুনাহ করেছ, অন্যায় করেছ, প্রতি সেকেন্ডে অন্যায় করো, প্রতি মুহূর্তে অন্যায় করো। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমার মা তোমাকে কত আদর করে, তোমার বাবা তোমাকে কত আদর করে, মার চেয়ে দয়ালু এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। ও মুসলমান ইমানদার, বাবার চেয়ে তো আপন আর কেউ নাই, মার চেয়ে আপন আর কেউ নাই। যেই মা বাবা নিজের জীবনের চাইতে সন্তানকে বেশি মহাব্বত করে, যেই বাবা নিজের জীবনের চাইতে সন্তানকে বেশি মহাব্বত করে, যেই মা নিজের জীবনকে বাজি রেখে সন্তানের জীবনের জন্য দোয়া করে আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার উম্মতেরা শুনিয়া নাও, মা এত মহাব্বত করে, বাবা এত মহাব্বত করে, অন্যায় যদি করতে থাকো আর পুলিশের কাছে তোমার জন্য নালিশ চলে যায়, হ্যান্ডকাপ পরানোর জন্য চলে আসে। তোমার বাবার উপর যখন চাপ চলে আসে, মার উপর যখন চাপ চলে আসে, সংসারের উপর যখন চাপ চলে আসে, বাবা ডাক দিয়ে বলে, ও চেয়ারম্যান সাহেব, ও ওসি সাহেব, এই সন্তান আমার না, ঠিক কিনা? মা বলে, ও সন্তান তোমাকে আমি ত্যায্য করে দিলাম, এত দয়া করে, এত মায়া করে, যেই মায়ার মা, যে দয়ার বাবা এত সন্তানকে মহাব্বত করে, এক পর্যায়ে সন্তানকে অস্বীকার করে, ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া বলেন, ও মুসলমান ইমানদার, আমি সূরা তাহরীমের মধ্যে জানায় দিলাম, বান্দা তুমি প্রতি সেকেন্ডে গুনাহ করো, প্রতি মুহূর্তে গুনাহ করো, তারপরেও আমি আল্লাহ তোমাকে ত্যায্য করে দেই নাই, আমি তোমাকে আমার বান্দার নামে থেকে তোমাকে বাদ দেই নাই, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা সব তোমাকে ফেলে দিতে পারে, বাবাও তোমাকে ফেলে দিতে পারে, মাও তোমাকে ফেলে দিতে পারে, আমি দয়ার আল্লাহ, মায়ার নবীর উম্মতেরা শুনিয়া নাও, ও বান্দারা, আমি রহমতের কোলে তোমাদেরকে ডাকতেছি। সুবহানাল্লাহ বলেন। সূরা তাহরীমের সাত নাম্বার আয়াতে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে ইমানদারেরা, তুমি আমার রহমতের কুলে আসো, তওবার কুলে চলে আসো। যতই গুনাহ করেছো, তোমার গুনার পাহাড় যদি হয়ে যায়, আমি আল্লাহ রহমত, আমার আল্লাহর রহমত পাহাড় থেকে উপরে। সুবহানাল্লাহ। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে ডাক দিয়ে বলেন, ও বান্দা, তোমার গুনাহ যদি পাহাড় পর্যন্ত হয়ে যায়, সমুদ্রের ফেনা পর্যন্ত হয়ে যায়, তার উপরে আমার রহমত। বান্দা তুমি রহমতের কুলে আসো। অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল মাগফিরাহ। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, তুমি আমার কাছে তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। তওবা সাতটা পুরস্কার, জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা পুরস্কার? সাতটা পুরস্কার। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এক নাম্বার পুরস্কার, বান্দা যদি তওবার মতো তওবা করতে পারো, এক নাম্বার পুরস্কার তামাম জিন্দেগীর গুনাহ আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যদি তওবার মতো তওবা করতে পারো, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমার নেক কাজগুলি, গুনার কাজগুলি আমি আল্লাহ উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, গুনার জায়গাগুলি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কালো কালি দিয়া মুছে দিব, সাদা কালি দিয়া মুছে দিব। শুধু তাই নয়, গুনার জায়গাগুলি আমি আল্লাহ নেক দিয়া ভরপুর করে দিব। আল্লাহ অন্য আয়াতের মধ্যে সূরা নিসার মধ্যে আল্লাহ বলেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, সূরা নিসার সত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়া মান ইয়াযলিম নাফসাহু, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যদি কোনো মানুষ গুনাহ করে ফেলে আর গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে যায়, এই তো কয়েকদিন আগে আমার আল্লাহর বান্দারা অনেক তওবা করেছে, তওবার নামাজ আদায় করেছে, বৃষ্টির নামাজ আদায় করেছে, দোয়া করেছে, কান্নাকাটি করেছে, আমার আল্লাহ রহমতের বৃষ্টি দান করেছেন, ঠিক কিনা?
আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, যদি তোমরা গুনাহ করার পর বুঝতে পারো আমি জুলুম করেছি, আমি অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, তোমরা গুনাহ করার পর বুঝতে পারো আমি জুলুম করেছি, আমি অন্যায় করেছি, আল্লাহ মাফ করে দাও।
আল্লাহ ডাক দিয়ে বলেন, সুম্মা ইয়াজিদিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিয়ে বলেন, আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দিব।
আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগি মাফ করে দেব।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ও বান্দা, তুমি যদি আমার কাছে মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগীর গুনাহ এমন ভাবে মাফ করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ও বান্দা, তুমি যদি আমার কাছে মাপ চাওয়ার চাইতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তামাম এমন ভাবে মাফ করে দেব।
ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ।
ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, তুমি আমার কাছে মাপ চাওয়ার মতো মাপ চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সাতটা পুরস্কার দান করব।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, আমার কাছে মাপ চাওয়ার মতো মাপ চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সাতটা পুরস্কার দান করব।
এক নাম্বার পুরস্কার হচ্ছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দেব।
এক নাম্বার পুরস্কার হচ্ছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তামাম গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বান্দা, যদি তওবা করতে পারো, আত্তাইবু হাবিবুল্লাহ, যে তওবা করবে সে আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে।
এক নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বান্দা, যদি তওবা করতে পারো, আত্তাইবু হাবিবুল্লাহ, করবে সে আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে।
আত্তাইবু হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ মানে হচ্ছে আল্লাহ যাকে মহাব্বত করেন।
হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ মানে হচ্ছে আল্লাহ যাকে মহাব্বত করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নাম্বার পুরস্কার বিশ্বনবী ডাক দিয়ে বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ, আমার নবী ছিলেন হাবিবুল্লাহ, বিশ্বনবী ছিলেন হাবিবুল্লাহ।
এক নাম্বার পুরস্কার বিশ্বনবী ডাক দিয়ে বলেন, হাবিবুল্লাহ, আমার ছিলেন হাবিবুল্লাহ, ছিলেন হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ আর খলিলুল্লাহর মধ্যে পার্থক্য হচ্ছে, ইব্রাহিম নবী ছিল খলিলুল্লাহ, আমার আপনার নবী ছিল হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ আর খলিলুল্লাহর মধ্যে পার্থক্য হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ, আমার হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নবী ডাক দিয়ে বলেন, হাবিবুল্লাহ মানে হচ্ছে আল্লাহ যাকে মহাব্বত করেন।
নবী ডাক দিয়ে বলেন, হাবিবুল্লাহ আল্লাহ যাকে মহাব্বত
সুবহানাল্লাহ। আর আল্লাহকে যে মহাব্বত করে, আল্লাহর মহাব্বতের জন্য যার সন্তানকে পর্যন্ত কোরবানি করতে পারে, এমন এমন মহাব্বতকারীকে আল্লাহ বলেন খলিলুল্লাহ।
আর আল্লাহকে যে মহাব্বত করে, আল্লাহর মহাব্বতের জন্য যার সন্তানকে কোরবানি করতে পারে, এমন এমন মহাব্বতকারীকে আল্লাহ বলেন খলিলুল্লাহ।
এমন মহাব্বতকারী ছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ।
এমন মহাব্বতকারী ছিলেন খলিলুল্লাহ।
আর বিশ্বনবী ছিলেন হাবিবুল্লাহ।
আর বিশ্বনবী ছিলেন হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ মানে হচ্ছে যার মহাব্বতের কারণে আমার আল্লাহ যাকে আরশে আজিম নিয়া ধন্য করেছেন।
হাবিবুল্লাহ মানে হচ্ছে যার মহাব্বতের কারণে আমার আল্লাহ তাকে আরশে নিয়া।
যার মহাব্বতের কারণে উম্মতকে মাফ করে দিবেন, যার মহাব্বতের কারণে গজব দিয়া উম্মতকে ধ্বংস করবেন না।
যার মহাব্বতের কারণে উম্মতকে মাফ করে দিবেন, যার মহাব্বতের কারণে গজব দিয়া উম্মতকে ধ্বংস সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই উম্মত এত গুনাহ করে তারপরে আমার আল্লাহ ধ্বংস করে দেন না।
এই উম্মত এত গুনাহ করে তারপর আমার করে দেন না।
এই উম্মত এত নাফরমানি করে, প্রতিদিন নাফরমানি করে, প্রতি মুহূর্তে নাফরমানি করে, প্রতি সেকেন্ডে নাফরমানি করে, যেই সমস্ত নাফরমানি করে অন্য উম্মত যদি নাফরমানি এভাবে করত, এক সেকেন্ডের মধ্যে আমার আল্লাহ গজব দিয়ে দিতেন।
এই উম্মত করে, করে, প্রতি মুহূর্তে নাফরমানি করে, প্রতি সেকেন্ডে নাফরমানি করে, যেই সমস্ত নাফরমানি করে অন্য উম্মত যদি নাফরমানি এভাবে করত, এক সেকেন্ডের মধ্যে আমার আল্লাহ গজব দিয়ে দিতেন।
কিন্তু হাবিবুল্লাহ হওয়ার কারণে আল্লাহ যাকে মহাব্বত করেন, আল্লাহ যাকে ভালোবাসেন, তার ভালোবাসার জন্য এই উম্মতের জিম্মাদারি আমার আল্লাহ স্বয়ং নিয়েছেন।
কিন্তু হাবিবুল্লাহ হওয়ার কারণে আল্লাহ যাকে মহাব্বত, আল্লাহ যাকে ভালোবাসেন তার ভালোবাসার জন্য। এই উম্মতের
সুবহানাল্লাহ। বিশ্বনবী দুনিয়া থেকে চলে যাবেন, আমার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার জান আপনার জান কবজ করার জন্য চলে আসছে। আমার নবী বললেন, ও আজরাইল, একটু অপেক্ষা করো, আমি যে চলে যাব আমার উম্মতের কি হবে, আমার আল্লাহর সাথে একটু জিজ্ঞাসা করতে চাই। জিব্রাইল জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ, আপনার হাবিবুল্লাহ জিজ্ঞাসা করেছে উম্মতের কি হবে। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রহমতের নবী গো, আপনি চলে যাবেন, টেনশন করার কোনো কারণ নাই, কারণ আপনি চলে যাওয়ার পর কোনো নবী আসবে না। আপনি চলে যাওয়ার পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতের জিম্মাদারি আমি আল্লাহ নিজেই হয়ে যাব। আমাদের জিম্মাদার কে? আরো জোরে বলেন কে? অন্যান্য নবীর উম্মতেরা দোয়া করার জন্য নবীর কাছে যাইতো, আমার আল্লাহ সূরা বাকারার মধ্যে জানায় দিলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও আমার হাবিব, আপনার টেনশন করার কোনো দরকার নাই, আপনি চলে যাবেন, আপনার উম্মত দোয়া করবে, আমি সাথে সাথে দোয়া কবুল করব। আপনার উম্মত চাবে, আমি আল্লাহ সাথে সাথে দান করব। আপনার উম্মত গুনাহ করবে, আমি আল্লাহ সূরা তাহরীমের মধ্যে জানা দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কেমন ভাবে তওবা করবে? একটা মানুষ মৃত্যুর আগে যেমনি ভাবে তওবা করে, একটা মানুষ মৃত্যুর আগে যেমনি ভাবে মৃত্যুর মুরাকাবা করে, মৃত্যুর আগে যেভাবে নিশ্চিত জানার পর তওবা করে, তেমনি ভাবে তওবা করলে অবশ্যই আল্লাহ তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, যদি তওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার আমার নবী ডাক দিয়ে বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ।
নবী ডাক দিয়া বলেন, এক নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ তাকে ভালোবাসবেন। হাবিবুল্লাহ মানে আল্লাহ যাকে ভালোবাসবেন। আল্লাহকে আমরা সবাই ভালোবাসি, ঠিক কিনা? কারা কারা আল্লাহকে ভালোবাসে হাতটা উঠায় দেখান। আল্লাহু আকবার। আল্লাহ তোমার ভালোবাসাকে কবুল করো। আমি তো মাঝে মধ্যে বলি, ভালো যদি বাসতে চাও আল্লাহকে বাসো, ঠিক কিনা? ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, ভালো যদি বাসতে চাও আল্লাহকে বাসো, ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, ভালো যদি বাসতে চাও কোরআনকে বাসো, ভালো যদি বাসতে চাও আল্লাহকে বাসো, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, এই দুনিয়ার ভালোবাসা ফরমালিন যুক্ত ভালোবাসা, ঠিক কিনা? আপনারা খোঁজ নিয়ে দেখবেন, অনেক সময় মা বাবাও দুনিয়ার জন্য ভালোবাসে, সন্তান যদি কিছু না দিতে পারে এই সন্তানকে বেশি ভালো চোখে দেখে না। অনেক সময় দেখা যায় ভাইয়ের ভালোবাসাও ঠিক থাকে না, দিতে পারলে ভালো, বন্ধুর ভালোবাসাও ঠিক থাকে না, দিতে পারলে ভালো, না দিতে পারলে ভালোবেসে একটা বাসে না, ঠিক কিনা? স্ত্রী এত ভালোবাসে, আপনি একটু কমতি করে দেখেন, স্ত্রীর ভালোবাসা জানালার ফাঁক দিয়া চলে যাবে, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, যেই সন্তানের জন্য জীবনটা শেষ করে দিলাম, এই সন্তানের জন্য যদি কোনো কিছু না রেখে যাইতে পারেন, তখন দেখবেন সন্তানও আপনাকে ভালোবাসবে না। কথায় কথায় বলবে, আমার জন্য কি করেছ, আমার জন্য কি করে রেখেছ। আল্লাহর কসম করে বলি, অনেক কিছু করার পরেও সম্পদ না দিলে সন্তানও ভালোবাসে না। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বান্দা, আমি একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমার কোনো উপকারের জন্য ভালোবাসি না, তোমাকে আমি ভালোবাসি আমার কোনো উপকার হবে না। আমি তোমাকে ভালোবাসি একমাত্র তোমার উপকারের জন্যই ভালোবাসি, ঠিক কিনা? আল্লাহকে আমরা কি দিয়েছি? কি দিয়েছি? কিছু দিয়েছি? আল্লাহ সব কিছু দিলেন। আবার আল্লাহ ডাক দিয়ে বলেন, তওবা যদি করতে পারো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। যদি তওবা করতে পারো, এক নাম্বার পুরস্কার আল্লাহ ডাক দিয়ে বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ, যদি তওবা করতে পারো আমি আল্লাহ স্বয়ং তোমাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ।
দুই নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যদি তওবা করতে পারো, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। দুই নাম্বার পুরস্কার আল্লাহ ডাক দিয়ে বলেন, যদি তওবা করতে পারো, বিশ্বনবী ডাক দিয়ে বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যদি কেউ খাঁটি দিলে তওবা করে সে এমন ভাবে নিষ্পাপ হয়ে যায় যেমন তার কোনো গুনাহ ছিল না। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, যদি তওবা করতে পারো দুই নাম্বার পুরস্কার তোমাকে দেওয়া হবে, তোমার তামাম জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। কোরআনের অসংখ্য গণিত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ অনেক আয়াতের মধ্যে বলেছেন, যদি তওবা করতে পারো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যদি তওবা করতে পারো তিন নাম্বার পুরস্কার হিসাবে তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করব। কোরআনের মধ্যে আল্লাহ বলেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। আল্লাহ ডাক দিয়ে বলেন, তিন নাম্বার পুরস্কার যদি তওবা করতে পারো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার পুরস্কার হিসাবে আমি আমার নেককার বান্দা হিসাবে তোমাকে আমি গ্রহণ করে নিব। নেককার বান্দাদের ব্যাপারে আল্লাহ ডাক দিয়ে বলেন, ও শয়তান, তুমি তো জানো আমার ব্যাপারে। জানার কারণে শয়তান চিন্তা করেছে আল্লাহ বান্দার ইবাদত নষ্ট করে না, আল্লাহ ফেরেশতার ইবাদত নষ্ট করে না, শয়তানের ইবাদত নষ্ট করবে না। শয়তান ভালোভাবেই জানতো যে ইবাদত কখনো নষ্ট হবে না, আল্লাহর ইবাদত করেছিলাম, যা চাই তাই আল্লাহ দিবেন। আল্লাহকে বলেছিলেন, আল্লাহ যে আদমের কারণে আমি ধ্বংস হয়েছি সে আদমকে জান্নাতে যাইতে দিব না, আল্লাহ আমাকে শক্তি দিয়ে দাও, ডান দিক থেকে ধোঁকা দিব, সামনের থেকে ধোঁকা দিব, আমি বাম দিক থেকে ধোঁকা দিব, পিছন দিক থেকে ধোঁকা দিব। ও মুসলমান ইমানদার, আল্লাহর কোরআনের আয়াত আপনাদেরকে বাংলা পড়ে আমি শোনাচ্ছি। আয়াত বলার সময় নাই, আয়াত বলতে গেলে সময় শেষ হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলেন, শয়তান তুমি ডান দিক থেকে ধোঁকা দিতে পারবা, বাম দিক থেকে ধোঁকা দিতে পারবা, সামনের থেকে ধোঁকা দিতে পারবা, পিছন দিক থেকে ধোঁকা দিতে পারবা, কিন্তু আমার আল্লাহ জানায় দিলেন, আমি আল্লাহ উপরের দিকটা আমি আল্লাহ আমার বান্দার জন্য খোলা রেখেছি।
ও শয়তান, তুমি ডান দিক থেকে ধোঁকা দিবা, বাম দিক থেকে ধোঁকা দিবা, পিছন দিক থেকে ধোঁকা দিবা, শিমালিহি ওয়া ইয়ামিনিহি, পিছন দিক থেকে ধোঁকা দিবা এবং সামনের থেকে ধোঁকা দিবা। বান্দা যদি দুই হাত তুলে আমি আল্লাহকে বলে, আল্লাহ ওয়া তুবু ইলাল্লাহ, আমার কাছে তওবা করে, আমি আল্লাহ মাফ করে দিব সাথে সাথেই। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, তিন নাম্বার পুরস্কার হিসাবে আল্লাহ বলেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। যারা আমার নেক বান্দা হবে, যারা আমার কাছে খাঁটি দিলে তওবা করবে, উপরের দরজাটা তার জন্য আমি খোলা রাখবো, আমি সুলতান তার হয়ে যাব, আমি আল্লাহ তার হয়ে যাব। আমার নিকটবর্তী আমার কাছের বান্দা, আমার নেককার স্পেশাল বান্দাদেরকে শয়তান কোনোদিন ধোঁকা দিতে পারবে না। চার নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন সূরা নূহের মধ্যে। আল্লাহ বলেন দশ এবং এগারো নাম্বার বারো নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম। আল্লাহু আকবার। যারা তওবা করবে, চার নাম্বার পুরস্কার হিসাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছি। ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন সূরা নূহের মধ্যে আল্লাহ বলেন চার নাম্বার পুরস্কার হিসাবে যারা খাঁটি দিলে তওবা করবে, কয়েকদিন আগে প্রমাণ হয়ে গেছে এত কঠিন গরমের মধ্যে সবাই ইস্তিসকার নামাজ পড়েছে, তওবা করেছে, কান্নাকাটি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা করার কারণে চার নাম্বার পুরস্কার হিসাবে আল্লাহ রহমতের মিষ্টি দান করেছেন। সময় শেষ, এই জন্য চারটা পুরস্কার আমি বলেছি, এরকম আরো তিনটা পুরস্কার রয়েছে। তিনটা পুরস্কার আমি কোরআন এবং হাদিস থেকে সাতটা পুরস্কার, আমি আরো একটা পুরস্কার বাড়িয়েছি, আটটা পুরস্কার আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। চারটা পুরস্কারের কথা বলেছি, আরো চারটা পুরস্কার রয়েছে। সবচেয়ে বড় পুরস্কার আল্লাহ ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাত দান করবেন। পাঁচ নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, নিশ্চয় যারা বলবে আমার আল্লাহ আমাদের রব, আমাদের রবকে আওয়াজ দিয়ে বলেন আমাদের রবকে, আমাদের মালিককে, যারা বলবে আমাদের মালিক আল্লাহ, আমাদের রব আল্লাহ, এই কথার উপর যারা অটল থাকবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার আল্লাহ ফেরেশতা নাজিল করে বলেন, ও ফেরেশতা, ওয়াবশিরু বিল জান্নাহ, ও ফেরেশতারা জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, এদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। কেমন জান্নাত? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। এখানে উলামায়ে কেরাম আছেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, এই দুইটা শব্দের অর্থ একই, কিন্তু এখানে দুইটা অর্থ দিবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আল্লাহ তাখাফু, ভবিষ্যতের কোনো সমস্যা নাই, ভবিষ্যতেও তোমার কোনো চিন্তা নাই, কবরেও তোমার কোনো চিন্তা নাই, এবং পিছনেরও কোনো সমস্যা নাই, চিন্তা নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাখাফু, পরকালেও তোমার চিন্তা নাই, এবং ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহজানের তাহজানের ব্যাখ্যা করেছেন মুফাসসিরিন ইকরাম। দুনিয়াতে যে সন্তান সন্ততি রেখে এসেছ, তোমার আহলে আওলাদ যে রেখে এসেছ, দুনিয়ার মধ্যে সম্পদ রেখে এসেছ, এটাও তোমার সমস্যা নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যদি তওবাকারীর মতো তওবা করতে পারো, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, পিছনেও সমস্যা নাই, সামনেও সমস্যা নাই, আমার আল্লাহ তোমাকে জান্নাতে সুসংবাদ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আরো তিনটা পুরস্কার রয়েছে, এই তিনটা পুরস্কার থাক, আল্লাহ যেন আমাদেরকে এই আটটা পুরস্কারের মালিক বানায় দেন, বলেন আমিন। হাউজে কাউসারের পানি পান কে করতে চান? হাতটা উঠায় দেখেন। আল্লাহু আকবার বলেন, হাতটা লাড়া দেন। কাউসারের পানি যদি কেউ পান করতে চায় নামাজ পড়তে হবে। নামাজ পড়ার নিয়ত আছে তো? না ফিরি ফিরি কাউসারের পানি পান করতে চান? ফিরি ফিরি না নিয়ত আছে? নিয়ত আছে। নামাজ পড়া কাউসার পাবেন না, নামাজ না পড়া আমরা বাঙালি, আমরা কিন্তু নামাজ না পড়েই জান্নাত চাই, ঠিক কিনা?
আমরা বাঙালি, আমরা কিন্তু নামাজ না পড়ে, ঠিক কিনা?
নামাজ পড়ে পড়ে কারা কাউসারের পানি চান?
নামাজ পড়ে পড়ে কারা কাউসারের পানি
আল্লাহু আকবার বলেন, হাতটা লাড়া দেন।
হাতটা লাড়া দেন।
এক নাম্বার নামাজ, দুই নাম্বার কুরবানি।
এক নাম্বার নামাজ, দুই নাম্বার কুরবানি।
মুফাসসিরিন ইকরাম লিখেছেন সবচেয়ে বড় কুরবানি জানের এবং মালের কুরবানি।
সবচেয়ে বড় কুরবানি মালের কুরবানি।
টাকা দিয়া পয়সা দিয়া কারা কুরবানি করতে চান?
টাকা দিয়া পয়সা দিয়া কারা আবার হাতটা উঠান।
আবার হাতটা উঠান। পয়সা দিয়া টাকা দিয়া কুরবানি করবেন?
পয়সা দিয়া টাকা দিয়া কুরবানি করবেন?
করবেন তো?
করবেন তো?
আল্লাহর কসম করে বললাম, হাতটা একটু লাড়া দেন, হাউজে কাউসারের পানি আল্লাহ দান করবে।
আল্লাহর কসম করে বললাম, হাতটা একটু লাড়া দেন, হাউজে কাউসারের পানি আল্লাহ কাউসারের এই পানি যদি পান করিতে হাতটা লাড়া দেন।
কাউসারের এই পানি যদি পান করিতে চাও, হাতটা লাড়া দেন, কাউসারের এই পানি যদি পান করিতে চাও, আল্লাহর ঘরে মসজিদেতে দান করিয়ে যাও।
কাউসারের এই পানি যদি পান করিতে চাও, আল্লাহর ঘরে মসজিদেতে দান করিয়ে যাও।
আমিন বলেন। কাউসারের এই পানি যদি পান করিতে চাও, কাউসারের এই পানি যদি পান করিতে চাও, আল্লাহর ঘরে মসজিদেতে দান করিয়ে যাও।
কাউসারের এই পানি যদি পান করিতে চাও, কাউসারের এই পানি যদি পান করিতে চাও, আল্লাহর ঘরে মসজিদেতে দান করিয়ে যাও।
নিয়ত আছে?
নিয়ত আছে?
আল্লাহ সকলকে কাউসারের পানি দান করুন, আমিন বলেন।
আল্লাহ সকলকে কাউসারের পানি দান আমি বলেন।
মৃত্যুর আগ পর্যন্ত মসজিদে প্রতি শুক্রবারে নিজের সাধ্য অনুযায়ী নিম্নে যে ফকির সেও দশ টাকা দিবেন, যে ভিক্ষা করেন সেও দশ টাকা দিবেন, দশ টাকার নিচে দিব না, ঠিক আছে?
মৃত্যুর আগ পর্যন্ত মসজিদে শুক্রবারে সাধ্য অনুযায়ী নিম্নে যে ফকির সেও দশ টাকা দিবে, ভিক্ষা করেন সেও দশ টাকা দিবে, দশ টাকার নিচে দিব না, ঠিক আছে?
আরেকটা জিনিস বলে দেই, মসজিদে যত সিরা টাকা দেয়, এই সিরা টাকা যারা দিবে এদের জীবনে আল্লাহ বরকত দিবেন না, এবং আল্লাহ জান্নাত তো দিবেনই না।
আরেকটা জিনিস বলে দেই, সিরা টাকা দেয়, এই সিরা টাকা যারা দিবে এদের জীবনে আল্লাহ বরকত দিবেন আল্লাহ জান্নাত তো দিবেনই না, আল্লাহর কোরআন সাক্ষী।
আল্লাহর কোরআন সাক্ষী, ওলামা ইকরাম আছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
উলামায়ে কেরাম লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
আল্লাহ আল্লাহ নিজেই বলেন, যারা খারাপ জিনিস আল্লাহর রাস্তায় দিবে তাদের জন্য জাহান্নাম নির্ধারিত।
আল্লাহ নিজেই খারাপ জিনিস আল্লাহর রাস্তায় দিবে তাদের জন্য জাহান্নাম নির্ধারিত।
নাউজুবিল্লাহ বলেন। এই জন্য সিরা টাকা কোনো সময় মসজিদে দেব না, ঠিক আছে তো ইনশাল্লাহ?
টাকা দেব না, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
দশ টাকার নিচে মসজিদে দিব না।
দশ টাকার নিচে মসজিদে দিব না, মাঝে মধ্যে এক হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে দেখবেন দেখবেন আত্মা শান্তি হয়ে গেছে।
মাঝে মধ্যে এক হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে দেখবেন, দেখবেন আত্মা শান্তি হয়ে গেছে। আল্লাহ বলবে, বান্দা এত টাকা তুমি না খায়া, তুমি নিজে না খরচ কইরা একটু খরচটা কমায়া দিবা, দিয়া আল্লাহর ঘরে তুমি দান করছো, যাও তোমার জন্য জান্নাত আমি নির্ধারণ করে দিলাম।
তুমি না খায়া তুমি নিজে না খরচ কইরা কমায় দিয়া আল্লাহর ঘরে তুমি দান যাও, তোমার জন্য জান্নাত আমি নির্ধারণ করে
মিনিমাম আল্লাহ তাআলা যারা মসজিদের কাজে দান করবে, বিশ্বনবীর হাদিস অনুযায়ী মান বানা লিল্লাহি লাহু বাইতান ফিল জান্নাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, নবীজি বলেন মসজিদে যে দশ টাকা দিল তার জন্য আমি আল্লাহ জান্নাতে একটা ঘর নির্মাণ করব।
আল্লাহ তাআলা যারা মসজিদের কাজে দান করবে, বলেন দশ টাকা দিল তার জন্য আল্লাহ জান্নাতে একটা ঘর নির্মাণ করে।
কেন? কারণ দশ টাকা দিতে দিতে সে মসজিদ কাজের নির্মাণের মধ্যে সে অংশ ছিল।
কারণ দশ টাকা দিতে দিতে মসজিদ কাজের নির্মাণের অংশ ছিল।
আল্লাহর নবীর হাদিস অনুযায়ী মসজিদ যারা বানাবে, মসজিদ যারা বানাবে একজনে বানাক আর দশ জনে বানাক, দশ জনে বানাইলে একশো জনে বানাইলে একশো জনের জন্যই আল্লাহ এক একটা ঘর নির্ধারণ করে দিবেন।
আল্লাহর নবীর হাদিস যারা বানাবে, মসজিদ যারা বানাবে একজনে বানাক আর দশ জনে বানাক, দশ জনে বানাইলে একশো জনে বানাইলে একশো জনের আল্লাহ এক একটা ঘর নির্ধারণ করে জান্নাতের জায়গা জায়গা কম মনে হয়, বাংলাদেশে তো জায়গা কম,
জান্নাতে জায়গা জায়গা কম মনে হয়, বাংলাদেশে তো জায়গা কম, ঠিক না? জান্নাতে জায়গা কম কম।
জায়গা কম কম।
বর্তমান যুগে জান্নাতে জায়গা যে কম না, এটা মানুষ তথ্য প্রযুক্তির যুগে ভালোভাবেই বুঝে।
বর্তমান জান্নাতের জায়গা কম না, এটা মানুষ ভালোভাবে এটা নিয়ে আওয়াজ করলে আরো তিন চার সপ্তাহ লাগবে।
এটা নিয়ে আওয়াজ করলে আরো তিন চার সপ্তাহ লাগবো। জান্নাতে জায়গা যে কত বিশাল, আল্লাহর কোরআন এবং বর্তমান তথ্য প্রযুক্তি দিয়ে মানুষ বোঝা খুবই সহজ।
জান্নাতের জায়গা বিশাল, কোরআন এবং বর্তমান তথ্য প্রযুক্তি দিয়ে মানুষ খুবই সহজ।
এই জন্য জান্নাতের জায়গা সুবিশাল জায়গা।
জান্নাতের বিশাল আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ মনে হয় একটা কইরা জান্নাতে বাড়ি বানায়া দিলে আল্লাহর কম পড়বো।
আল্লাহ একটা কইরা জান্নাত বানায় দিলে আল্লাহর কম করবো।
তাহলে মসজিদ নির্মাণের কাজে প্রতি শুক্রবারে সর্বোচ্চ সাধ্য অনুযায়ী দান করব তো ইনশাল্লাহ।
তাহলে মসজিদ প্রতি শুক্রবারে সাধ্য অনুযায়ী দান করবো তো ইনশাআল্লাহ।
আমিন বলেন।
আমিন বলেন।
যারা সুন্নত পড়ে নাই, চার রাকাত কাবলাল জুমা সুন্নত পড়ে নেই, এবং আমরা সামনের কাতার আগে।
যারা সুন্নত নেই, সুন্নত নেই এবং আমরা